দুই হাজার সাতাশ সালে ত্রিপুরার যে বিধানসভা নির্বাচন হবে, এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কোন দল জয় হতে পারে। এখানে প্রথম বিধানসভা হলো সিমনা বিধানসভা। এই সিমনা বিধানসভায় সম্ভাব্য জয়ী বিজেপি হতে পারে। তারপরে মোহনপুর বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। তারপরে বামুটিয়া বিধানসভা সিপিএম জয়লাভ করতে পারে। বড়জলা বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে। খায়েরপুর বিধানসভা সিপিএম জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ছয় নম্বর বিধানসভা আগরতলা বিধানসভা। এই আগরতলা বিধানসভায় সিপিএম জেতার সম্ভাবনা আছে। রামনগর বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। টাউন বড়দোয়ালি বিধানসভা, এখানে সিপিএম জেতার সম্ভাবনা আছে। বনমালীপুর বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। মজলিশপুর বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তারপর এগারো নম্বর বিধানসভা মান্দার বাজার বিধানসভা, এখানে আইপিএফটি পার্টি জয়লাভ করতে পারে। বারো নম্বর বিধানসভা টাকার জলা বিধানসভা, এখানে টিএমপি পার্টি তীব্র মোটা জয়লাভ করতে পারে। তারপরে প্রতাপগড় বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। চোদ্দ নম্বরে বাধারঘাট বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। পনেরো নম্বর বিধানসভা কমলা সাগর বিধানসভা, এখানে সিপিএম জেতার সম্ভাবনা খুবই বেশি। তার পরবর্তী বিধানসভা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ষোলো নম্বর বিধানসভা বিশালগড় বিধানসভা, এই বিধানসভায় সিপিএম সিপিআইএম জয়লাভ করতে পারে। গোয়ালঘাটি বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। সূর্যমণিনগর বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চরিলাম বিধানসভা, এখানে কংগ্রেস জিততে পারে। বক্সনগর বিধানসভা, এখানে সিপিএম জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার একুশ নম্বর বিধানসভা নলছড় বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। বাইশ নম্বরে সোনামুড়া বিধানসভায় সিপিএম জিততে পারে। তেইশ নম্বর হলো ধনপুর বিধানসভা, এখানে সিপিএম জিততে পারে। চব্বিশ নম্বর হলো রামচন্দ্রঘাট বিধানসভা, এখানে কংগ্রেস জিততে পারে। পঁচিশ নম্বর বিধানসভা খোয়াই বিধানসভা, এখানে সিপিএম জেতার সম্ভাবনা আছে। তার পরবর্তী ছাব্বিশ নম্বর বিধানসভা হলো আশা আশারাম বাড়ি বিধানসভা, এখানে টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। সাতাশ নম্বর হলো কল্যাণপুর প্রমোদ বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। আঠাশ নম্বর হলো তেলিয়ামুড়া বিধানসভা, এখানে সিপিএম জিততে পারে। কৃষ্ণপুর বিধানসভা, এখানে বিজেপি জিততে পারে। বাগমারা বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। একত্রিশ নম্বর বিধানসভা রাধা কিশোরপুর বিধানসভা, এখানে টিএমপি অর্থাৎ ত্রিপুরা জয়লাভ করতে পারে। বত্রিশ নম্বর হলো মাতারবাড়ি বিধানসভা, বিজেপি জয়লাভ করতে পারে। কাকড়াবন শালগা বিধানসভা, এখানে সিপিএম জিততে পারে। রাজনগর বিধানসভা, এখানে সিপিএম জিততে পারে। বিলোনিয়া বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা শান্তির বাজার বিধানসভা, এখানে ছত্রিশ নম্বর বিজেপি জিততে পারে। সাঁইত্রিশ নম্বর বিধানসভা ঋষ্যমুখ বিধানসভা, এখানে সিপিএম জিততে পারে। আটত্রিশ নম্বর বিধান বিধানসভা জলাইবাড়ি বিধানসভা সিপিএম জিততে পারে। মনু বিধানসভা টিএম টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। চল্লিশ নম্বর বিধানসভা সাবরুম বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার একচল্লিশতম বিধানসভা ওম অম্পিনগর বিধানসভা, এখানে এসডিএফ পার্টি জয়লাভ করতে পারে। বিয়াল্লিশ নম্বর বিধানসভা অমরপুর বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে। করবুক বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। রাইমা ভ্যালি বিধানসভা কংগ্রেস জয়লাভ করতে পারে। কমলপুর বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ছেচল্লিশ নম্বর বিধানসভা সুরমা বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। সাতচল্লিশতম বিধানসভা আমবাসা বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। করমছড়া বিধানসভা, এখানে সিপিএম জয়লাভ করতে পারে। চাউমুনা বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। পরিয়াছড়া বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা হলো ফটিক ফটিকরায় বিধানসভা, এখানে বিজেপি জেতার সম্ভাবনা আছে। বান্নতম বিধানসভা চণ্ডীপুর বিধানসভা, এখানে সিপিএম জেতার সম্ভাবনা আছে। তিপ্পান্ন নম্বর বিধানসভা কৈলাস শহর বিধানসভা, এখানে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। কদমতলা কুতি বিধানসভা, এখানে সিপিএম জেতার সম্ভাবনা আছে। বাগবাসা বিধানসভা, এখানে এসডিএফ জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং লাইক করে রাখবেন। পঞ্চান্ন নম্বর বিধানসভা বাগবাসা বিধানসভা, এখানে টিএমপি পার্টি জয়লাভ করতে পারে। ছাপ্পান্ন নম্বর ধর্মনগর বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। যুবরাজনগর বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। পানিসাগর বিধানসভায় সিপিএম জয়লাভ করতে পারে। পেচার নল বিধানসভা, এখানে সিপিএম জয়লাভ করতে পারে। অর্থাৎ এখানে মোট ত্রিপুরায় ষাটটি বিধানসভার মধ্যে এবার দুই হাজার সাতাশ সালে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখন দেখা যাক এই চ্যানেলটি। যদি আপনার চ্যানেলটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।